ডিম, একে বলা হয় পারফেক্ট ফুড। প্রোটিন, ভিটামিন আর মিনারেলে ভরপুর এই খাবারটি আমাদের শরীরের জন্য যেমন উপকারী, তেমনি কিছু ক্ষেত্রে ক্ষতিকরও হতে পারে। আজ আমরা জানব মুরগির ডিম খাওয়ার উপকারিতা ও অপকারিতা। প্রথমে আসি উপকারিতার কথায়। ডিম হচ্ছে উচ্চমানের প্রোটিনের উৎস। প্রতিটি ডিমে থাকে ছয় থেকে সাত গ্রাম প্রোটিন, যা শরীরের মাংসপেশি গঠন, ক্ষত সারানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডিমে রয়েছে vitamin A, D, E, B বারো, ফসফরাস, আয়রন এবং সেলেনিয়াম। এসব উপাদান চোখের দৃষ্টি ভালো রাখে, হাড় মজবুত করে এবং রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। ডিমের কুসুমে আছে কোলিন নামক উপাদান, যা স্মৃতিশক্তি বাড়ায় এবং স্নায়ুর কার্যক্রম সচল রাখতে সাহায্য করে। শিক্ষার্থী ও অফিস কর্মীদের জন্য এটি বিশেষভাবে উপকারী। এছাড়া ডিমের লুটেন এবং জিয়ানস্যান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো চোখকে ছানি পড়া এবং বয়সজনিত দৃষ্টিক্ষীণতা থেকে সুরক্ষা দেয়। সকালের নাস্তায় ডিম খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ফলে অযথা বারবার খাবার খাওয়ার প্রবণতা কমে যায় আর এতে ওজন নিয়ন্ত্রণে থাকে। এবার আসি ডিম খাওয়ার অপকারিতায়। ডিমের কুসুমে থাকে উচ্চমাত্রার কোলেস্টেরল। যাদের রক্তে কোলেস্টেরল বেশি, হার্টের সমস্যা আছে বা ডায়াবেটিস রয়েছে, তাদের জন্য নিয়মিত বেশি ডিম খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। অনেকের শরীরে ডিম খাওয়ার পর অ্যালার্জি হতে পারে, যেমন ত্বকে চুলকানি, লাল দাগ, শ্বাসকষ্ট বা পেটের সমস্যা। বিশেষ করে ছোট শিশুদের ক্ষেত্রে ডিমের অ্যালার্জি বেশি দেখা যায়। একসাথে অনেক বেশি ডিম খেলে হজমের সমস্যা হতে পারে, গ্যাস, অ্যাসিডিটি বা ডায়রিয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। আরও একটি বিষয় হল, ডিম যদি সঠিকভাবে রান্না না করা হয়, যেমন আধা সিদ্ধ বা কাঁচা খাওয়া হয়, তবে স্যালমোনেলা নামক ব্যাকটেরিয়া দ্বারা ফুড পয়জনিং হতে পারে। তাহলে দেখা যাচ্ছে পরিমাণ মতো ডিম খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। তবে যাদের কোলেস্টেরল, হার্টের সমস্যা বা অ্যালার্জি রয়েছে, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ডিম খাওয়া উচিত। মনে রাখবেন, যে কোনো খাবার তখনই উপকারী হয় যখন তা সীমিত পরিমাণে খাওয়া হয়।